দেখতেও হয়েছে দোকানের থেকে কোনো অংশে কম নয়। আর একটু হালকা কালার হয়ে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর কালার এসছে। তো এবার আমি সবগুলো তুলে নিচ্ছি একসাথে। তেল থেকে জাস্ট তুললাম, তাতেই কিন্তু এত সুন্দর আওয়াজ হচ্ছে। দোকানের মতো পারফেক্ট মুচমুচে কুচো নিমকি বানিয়ে নিলাম বাড়িতে খুব সহজে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুচো নিমকি। আর এই কুচো নিমকিটা কিন্তু এমনি এমনি যেমন ভালো লাগে তেমন কিন্তু মুড়ি বা চায়ের সাথে জাস্ট জমে যায়। আর এটা যদি দোকান থেকে না কিনে যদি বাড়িতে সহজে বানিয়ে বেশ অনেকটা পরিমাণে কন্টেনারে ভরে সারা বছর বা সারা মাসের জন্য সংরক্ষণ করে রাখা যায় তাহলে তো বেশ ভালোই হয়। আর আজকের এই নিমকিটা একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো, আপনারাও কিন্তু সহজে দেখে বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। কুচো নিমকি বানানোর জন্য একটা ময়দার ডো লাগবে। তার জন্য 1 কাপ ময়দা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। আর যতটা পরিমাণে আমি কালো জিরে দিলাম ঠিক ততটা পরিমাণে দিয়ে দিচ্ছি জোয়ান, স্বাদ মতো নুন, হাফ চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণ ময়দার সাথে মিশিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। কুচো নিমকিটা কিন্তু অল্প ময়দাতে বেশ অনেকটা পরিমাণে হয়। প্রায় 2 মিনিট মতো ভালো করে ময়ান করে নিলাম। আর এই দেখুন কত সুন্দরভাবে মুঠো হয়ে যাচ্ছে, আবার ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে। মানে ময়ানটা একদম ঠিকঠাক হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একদম শক্ত একটা ডো বানাবো কিন্তু। সেজন্য কিন্তু এই ময়দার মধ্যে জল দেওয়াটা একদম ঠিকঠাকভাবে দিতে হবে, কারণ একটু যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু একদমই নিমকিটা ভালো ফুলবে না আর খেতেও ভালো লাগবে না। আর তার জন্য এই দেখুন অল্প অল্প জল দিচ্ছি। মানে এইভাবে এক হাতে মাখতে হবে আর এক হাতে কিন্তু এইভাবে অল্প অল্প জল দিতে হবে। আর এই কুচো নিমকিটা একদম সহজভাবে কিন্তু বানানো যায়, তাই দোকান থেকে না কিনে বাড়িতে বানানোই আমার মনে হয় সবথেকে শ্রেয়। এই দেখুন ময়দাটা মেখেছি একদম শক্ত করে, আর গাটা দেখতে পাচ্ছেন কেমন ফাটা ফাটা রয়েছে, এমনভাবেই কিন্তু মাখতে হবে। তবে ওপর থেকে আমি প্রায় 1 চামচ মতো সাদা তেল দিয়ে এটাকে রেস্টে রাখবো। এতে করে কিন্তু ময়দাটা আগে থেকে অনেকটাই সফট হয়ে যাবে। উপর থেকে একটা ঢাকনা চাপিয়ে দিচ্ছি।
ফিরে এলাম প্রায় 10 মিনিট পর। আগের থেকে দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এই দেখুন, তো আর একটু ভালো করে মেখে নেব। আর একটু ভালো করে মেখে একটা লম্বা রোল তৈরি করে নিয়েছি। এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নেব। এই দুটো লেচিকে কিন্তু আমি ঢাকা দিয়েই রাখবো। আর এই লেচিটাকে দু হাত দিয়ে একটুখানি গোল করে নিচ্ছি। এবার এটাকে বেলে নেব। তবে বেলার জন্য কিন্তু আমি তেল বা ময়দা কিছুই ব্যবহার করব না। যেহেতু ময়দাটা মাখার সময় তেল দিয়েছিলাম, আবার যখন রেস্টে রাখি তখনও কিন্তু তেল দিয়েছিলাম, তাই আলাদা করে এর মধ্যে কোনো তেল দেওয়ার প্রয়োজনই নেই। দেখুন আমি রুটিটা বেলে নিয়েছি আর থিকনেসটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, ঠিক রুটি যেমন হয় ঠিক তেমনই কিন্তু এটা হয়েছে। এবার এটাকে আমি পিস পিস করে কাটবো, তার জন্য একটা ছুরি নিয়েছি আর ঠিক এভাবেই কিন্তু কাটতে থাকবো। এই নিমকিটা বানানো শুধুমাত্র সময় লাগে এই কাটার জায়গাটা, তাছাড়া কিন্তু ভাজতে কোনো সময়ই লাগে না, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। নিমকি শেপ দেওয়ার জন্য আমি লম্বা লম্বি প্রথমে কেটে নিলাম। এবার কিন্তু বরফি শেপে কাটবো, তার জন্য কিন্তু এইভাবে সাইড থেকে কেটে নিচ্ছি। এই যে একদম বরফি শেপে কেটেছি, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদাভাবেই কিন্তু উঠে যাবে। আর যদি জড়িয়ে থাকে তার জন্য কিন্তু কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ এগুলো আস্তে আস্তে সবগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু ছেড়ে যাবে। এই দেখুন সহজে উঠে যাচ্ছে। আমি কিন্তু বেলার সময় কোনো রকম ময়দা বা তেল কিছুই ব্যবহার করিনি, তাও কিন্তু সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একটা লেচিতে কিন্তু এতগুলো নিমকি শেপ দেওয়া গেল। এটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। বাকি লেচিগুলোও কিন্তু একইভাবে আমি বেলে নিয়ে নিমকি শেপ দিয়ে নেব। সবগুলো নিমকি শেপ খুব সুন্দরভাবে দিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু তার মধ্যে উনুনটাও ধরিয়ে নিয়েছি। এবার নিমকিগুলো ভাজার জন্য বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার নিমকি যে শেপ দিয়ে রেখেছি এগুলোকে তেলের মধ্যে ছাড়বো।
যখন আমি তেলের মধ্যে দিচ্ছিলাম কেমন জড়িয়েছিল বলুন তো, আর আস্তে আস্তে দেখুন কি সুন্দর ছেড়ে গিয়ে তেলের উপর ভেসে উঠছে। আরও বেশ কিছুটা দিয়ে দিচ্ছি। যখন তেলের মধ্যে দিলাম নিমকিগুলো তখন কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম রেখেছিলাম, তারপরে কিন্তু আঁচটাকে আমি মিডিয়াম রেখেছি। এতে করে কালারটা যেমন সুন্দর আসবে তেমনই কিন্তু ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু কালারটা দেখুন কি সুন্দর চেঞ্জ হয়েছে। আর একটু হালকা কালার হয়ে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব। আর এই সময় দেখুন আঁচটা কেমন রেখেছি আমি, একদম লো টু মিডিয়াম। এতে করে কিন্তু খুব সুন্দর এই নিমকিগুলো মুচমুচে হবে। আরও 1 মিনিট মতো ভেজে নিয়েছি, এতে করে কিন্তু এই দেখুন কত সুন্দর কালার এসছে। তো এবার আমি সবগুলো তুলে নিচ্ছি একসাথে। নিমকিগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর আওয়াজটা শুনুন, তেল থেকে জাস্ট তুললাম তাতেই কিন্তু এত সুন্দর আওয়াজ হচ্ছে। আর দেখুন তেল থেকে সবে তোলাতেও এই যে নিমকিগুলোর গায়ে এক ফোঁটাও তেল লেগে নেই, দেখতে পাচ্ছেন একদম শুকনো শুকনো রয়েছে। তো চলুন বাকি যে নিমকি শেপ দিয়ে রেখেছি সেগুলোকেও একইভাবে ভেজে নেবো। তবে তার আগে কিন্তু তেলটাকে আরো ভালো করে গরম করব। যখন আমি ভাজা নিমকিগুলো তুলেছিলাম তখন কিন্তু তেলটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছিল, তাই আমি ভালো করে গরম করে তারপরে বাকি নিমকিগুলো দেবো। প্রত্যেকটা তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে যায় আর কত সুন্দরভাবে ফুলে ওঠে, সত্যি ভাজতে কিন্তু দারুণ লাগছে। সবগুলো নিমকি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোও তুলে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা তো দেখতে পেলেন কত সহজে আমি এই নিমকিগুলো ভাজলাম। আবার মাত্র 1 কাপ ময়দাতে এক থালা কুচো নিমকি, দেখতেও হয়েছে দোকানের থেকে কোনো অংশে কম নয়। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। আশা করি আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আর এই নিমকিটা তো খুবই মুচমুচে হয়েছে, যখন ভেজে আমি তুলছিলাম তখনই আওয়াজটা শুনে বুঝতে পেরেছেন। এখনও আমি আপনাদের আবার একবার আওয়াজ শোনাবো এবং খেয়েও বলবো এর স্বাদটা কেমন হয়েছে। আরও একবার আওয়াজটা শুনতে পেলেন নিশ্চয়ই কতটা মুচমুচে। তো চলুন এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা, খেয়ে আপনাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে। চলে আসো, চলে আসো, চলে আসো। আস, কুট্টুসও ঠিক সময় চলে এসছে, খাও। কুট্টুসের খুবই পছন্দ।
কে কে ডাকছিল আমি ভাবছিলাম। হ্যাঁ।
হ্যাঁ ঠিক সময় চলে এসছে। কুট্টুসকে কে ডাকছিল ভাবছিল। কুট্টুসের কিন্তু ভীষণ পছন্দ এই নিমকি। কেমন মুচমুচে হয়েছে, টেস্টি।
হুম হুম।
কি শেপ হয়েছে বলো তো এটা?
এটা আমার চোখ।
এটা কি শেপের বলো তো?
জানি না।
কেন জানো না? Diamond shape.
হ্যাঁ।
খাও।
কার জোরে বলো? মাম্মামের আওয়াজটা জোরে হচ্ছে না তোমার? ও বাবা, কুট্টুসের তো অনেক জোরেই। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। আমরা দুজন খাচ্ছি, যে আওয়াজটা যাচ্ছে সেটাতেই বুঝতে পারছেন কিন্তু ভালোভাবে। খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়েছে, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগছে, তার উপরে জোয়ান কালো জিরে গালে পড়ছে, বেশ ভালোই লাগছে কিন্তু। আমার মনে হচ্ছে দোকানের থেকে কোনো অংশই কম নয়, তবে দোকানের থেকে যেন আরো বেশি মুচমুচে হয়েছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।